Morning, welcome back to my channel কৌশলীতে তোমাদের সবাই স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে বেশ মঙ্গলবার, আজকে ছেলে অ্যানুয়াল প্রোগ্রাম আছে। অ্যানুয়াল প্রোগ্রামে যাব হচ্ছে 11টার সময় যেতে বলেছে, দেখি কখন যাই। আর এখন সকাল সকাল চললাম একটু টিফিন আনতে। কী টিফিন আনবো? আনবো হচ্ছে ক্লাব কচুরি। দেখি চলো, 3 করে 60, 72, 75 টাকা ক্লাব কচুরি।
দুটো দেন।
वो इसी अच्छा ठीक है, बहन सब कुछ है मतलब।
কাটায় বাজে হচ্ছে 8:35। এখন আমরা চলে আসলাম জলখাবার নিয়ে। তোমাদের তখনই দেখালাম যে কী জলখাবার নিচ্ছিলাম। চলো দেখি একবার, ক্লাব কচুরি, জিলাপি, চা আর হচ্ছে সোয়াবিনের তরকারি। এদিকে আমার আর দিদিভাইয়ের আছে, আর ছেলে অলরেডি ওর খাওয়া হয়ে গেছে, খেয়ে দেখো ড্রেস পরা রেডি। কেন আজকে তোমাদের তো বললাম ওর অ্যানুয়াল প্রোগ্রাম, ওকে একটা উবের করে দেবো, উবের করে ও চলে যাবে মোহিত মঞ্চে। ওর জিনিসপত্র নিয়ে নিয়েছে। আরে এটা নিয়ে নে, দড়ি আর সেফটি পিনটা নিতে বলেছে। আর আমি আর দিদিভাই পরে বেরোবো, কেন গার্জেনদের হচ্ছে 11টা থেকে, তাই তো? আর স্টুডেন্ট যারা পার্টিসিপেট করবে তাদের হচ্ছে 9টা থেকে, কারণ ওদের মেকআপ আছে, ড্রেস আছে, একটু মানে স্টেজটা দেখিয়ে দেবে, ফাইনাল একটা রিহার্সালের ব্যাপার থাকে। চলো গাইজ, আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে একটু খবর দেখছি, খবর দেখতে দেখতে খাওয়া দাওয়া। আর দেখা হবে তোমাদের সাথে ওখানে কি হচ্ছে না হচ্ছে।
ছেলের বইটা ফেরত দিতে যাচ্ছি, কারণ হচ্ছে ছেলের প্রাইজের সাথে মিসম্যাচ হয়ে গেছে, মানে থার্ড প্রাইজটা চলে এসেছে আমাদের কাছে আর ফার্স্ট প্রাইজটা। দাদাভাই এই মাসকাবারি মাল নিয়ে আসলো, এবার মালগুলো আমি তুলে নেবো, তুলে তারপরে মেশিনের পরিষ্কার হয়ে যাক, তারপরে এটা মেলে দেবো, মেলে দিয়ে রেডি হতে হবে। স্নান টান তো হয়ে গেছে, এবার একটু চা করব, চা খাবো। আর ওইদিকে 10টা বেজে গেছে, ওই 11টা গার্জিয়ানদের তো 11টা 11:30টার দিকে যেতে বলেছে, কেন বাচ্চাদের রেডি করাবে তারপরে তো। তা রেডি হয়নি, আর কাকু কাকিমাও যাবে, এখন ওরা কখন যাবে বলতে পারছি না, ওরা বললো তো দেরি হবে যেতে, তা যাক। আর আমি এইদিকে সব মালগুলো আগে তুলে নিই, তুলে আর সব কাজগুলো সেরে নিই আগে ঝটপট ঝটপট করে, কেন আবার ওইদিকে পাস দেখিয়ে ঢুকতে হবে মোহিত মঞ্চে। চলো, বাজে 11:45, তো বেরাচ্ছি, বেরিয়ে হয়ে গেছে, সব কাজ বাজ সেরে বেরাচ্ছি। তা কথা বলি। মঞ্চে ঢুকে গেছি, এবার গ্রিন ইয়ে হলের মধ্যে ঢুকছি। দাদা বাইকটা রেখে আসলো। প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে, কাউকে তো দেখতে পাচ্ছি না।
হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা
খরবায়ু গায়ে বেগে চারিদিক ছাই মেঘে গগনে নাওখানি বাইও।
সবই গেছে দিনে। বাবু বলিলেন,
উপেন, এ জমি লইব কিনে?
কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মন আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই।
শুনি রাজা কহে,
ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ কাল সীমানার গণ্ডি।
মাদল বাজাই দে, বাঁশিতে ফুক লাগাই দে, ধামসা মাদল বাজাই দে, এ মারাং বুরু, এ মারাং বুরু তুরুরুরু। এরপরে আপনারা তুরুরুরু বলবেন যদি জেগে থাকেন। এ মারাং বুরু তুরুরুরু, তুরুরুরু তুরুরুরু। আবার এ মারাং বুরু তুরুরুরু, ইয়েস, তুরুরুরু তুরুরুরু। কে বলছে অডিয়েন্স ঘুমাচ্ছে? এমার স্যার আমি আসছি, দাঁড়ান। ও বাবা, বেঞ্জামিন দা নাক ডাকছে, চিটিং চিটিং, हम खेलेंगे नहीं, চিটিং তো বেঞ্জামিন দা নাক ডাকছে। আচ্ছা আচ্ছা, না না সরি, আমি আপনাদের ভেবেছিলাম নাক ডাকছে, কিন্তু ওই দেখলাম তাকিয়ে ওখানে বেঞ্জামিন দা নাক ডাকছে। সরি বেঞ্জামিন দা, স্ক্রিপ্টের জন্য তোমার নামটা ইউজ করা হয়েছে, আমাকে মাফ করে দিও। তো এবার গানের কথা আমরা ফিরে আসবো। তো আপনারা যখন জেগেই আছেন,
বার্ষিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী এখানেই শেষ হচ্ছে, কিন্তু শুধুমাত্র একটা ছোট্ট বিষয়, কিছু ধন্যবাদ দেওয়ার আছে। সেই জন্য আমি প্রথমে ধন্যবাদ দেব আমাদের ম্যানেজমেন্টকে, স্কুলের ম্যানেজমেন্ট, স্কুলের হেডমাস্টার মশাই এবং তার সঙ্গে সঙ্গে আরও যারা শিক্ষক শিক্ষিকা এই সমস্ত অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করেছেন এবং সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিবেশনা করলেন, আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই।
একটু জুম কর, জুম কর, অল্প।
বিশেষভাবে ধন্যবাদ দেব যে এই অনুষ্ঠানটিতে এই বছরে যিনি আমাদের প্রোগ্রাম কনভেনার ছিলেন, অর্থাৎ পুলক বাবু, পিকেএম স্যার, অনেক প্রতিকূলতার মধ্যে তিনি আজকে অনুষ্ঠানটিকে এই পর্যায়ে এনেছেন। আমরা দেখলাম, আর সত্যি মাত্র 15 দিন, 15 দিন মাত্র প্রস্তুতি এবং
জুডিওতে ঢুকছি, বাপের বাড়ি থেকে টাকা দিয়েছিল ছেলের জন্য কেনার জন্য, তারপরে দিদি মাসিরা দিয়েছিল, সেই সব টাকা দিয়ে এখন ছেলে জামা প্যান্ট কিনতে ঢুকছি।
চলো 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 চলো।
এই যে ছেলের মাপে একটা গেঞ্জি পাচ্ছি, এই যে 34, দেখো এটা 34। ছেলের মোটামুটি কেনাকাটা কমপ্লিট। যার যে যে টাকা দিয়েছিল সেই টাকা দিয়ে জুডিও থেকে নিয়ে নিয়েছি, কেনাকাটা কমপ্লিট। এইবার বাড়ির দিকে রওনা হচ্ছি। এখন সারা দুপুরে কিছু খাওয়া দাওয়া কিছু নেই, তো এখন যাবো।
আমাদের তো দিদিভাই দেখালো যে আমরা জুডিওতে গেছি, জুডিওতে কেনাকাটার জন্য গেছিলাম। কি কেনাকাটা করেছি কালকে, কালকে না তো আজকে সোনা পাঠালো টাকা, 1000 টাকা পাঠিয়েছে, আর সোনা পাঠিয়েছে, নির্মলদা পাঠিয়েছে, সব পাঠিয়েছে।
বাপের বাড়ি থেকে সব টাকা পাঠিয়েছে।
তাই বেশি না, সব ছেলের জন্যই পাঠানো হয়েছে। ছেলের জন্য এই গেঞ্জিটা কেনা হলো, কারণ ওখানে তো ভিডিও করা তো অ্যালাউ নেই, তাও তো দিদিভাই একটু লুকিয়ে চুরিয়ে তোমাদের দেখলে করেছে।
এই গেঞ্জিটা
এই দুটো গেঞ্জি,
পুজোর মার্কেটিং,
এটা পুরো নর্মাল প্লেন, পুরো গেঞ্জিটা কোনো ডিজাইন ফিজাইন কিছু নেই, প্লেন।
এইটা হচ্ছে পুজোর মার্কেটিং।
জুডিও থেকে দুটো গেঞ্জি আর
সব জুডিওর ব্র্যান্ড দেখো।
আর ছেলের দুটো জুতো কেনা হয়েছে, কেন একদম জুতো নেই ওর।
জুতো কেনা হলো, একটা একটা এই জুতো, একটা ওই জুতো, দু রকম জুতো। এই হচ্ছে ওদের।
আর এইদিকে সারাদিন আমাদের খাওয়া নেই, তার খাবার নিয়ে চলে এসেছি। কি এই দুটো ডেবিল নিয়েছে 6 টাকা করে,
একটু পকোড়া আনলাম।
আরে ওটা বলে দাও, বলে দাও মা, যারা জানে না মা, জুডিওতে কোনো ব্র্যান্ডেড মাল তোমরা পাবে না।
মানে লেকটাউন থেকে।
ওটাই ব্র্যান্ডেড, জুডিওটাই ব্র্যান্ডেড।
ওইটাই তো ব্র্যান্ডেড।
হ্যাঁ সেটাই বলছি, এই লোকে পাবে না।
না না
এই যে আরে খাদিমের অনেক হাজার কলকাতা বা এম বাজারে খাদিমের জুতো বা এইসব জুতোই পাবেই না।
না না না,
জুডিও হচ্ছে একটা ব্র্যান্ডেড, এটা হচ্ছে টাটা
জুডিও কোম্পানিরই সব।
টাটা টাটা কোম্পানি নাকি কোম্পানি
কোম্পানি, টাটা কোম্পানিরই ব্র্যান্ড, ওই জন্য দামটা কম।
তো ছেলেরই বাজার, ছেলের দুটো গেঞ্জি হয়ে গেছে।
ব্র্যান্ডেডটাই পুরো দোকান হয়ে গেল জুডিও।
আর
আর ওটা দেখা, বডি স্প্রে কি সেন্ট আনলি যে, ও বাবা।
অলরেডি একটা ইয়ে
কোথায়? এটা সামনে রাখবে না, ভেতরে রাখবে না।
গেঞ্জি হয়ে গেছে।
আর নিজের জন্য দেখেছো, এটা বলেছে এটা আমি ব্যবহার করবো, নিজের জন্য সেন্ট কিনেছে। আমি বলছি বাবা ঠিক আছে তুই কর, তুই সারাদিন।
তো এখন আর সারাদিনের দখল। আর তোমাদের তো দেখানোই হলো ওদের প্রোগ্রামটা কেমন হলো। খাবার আছে বাবু, খাবার আছে।
দাঁড়া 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 দাঁড়া, তোমরা একটু বলো গন্ধটা কেমন হয়েছে।
চলো খাওয়া দাওয়া করি। এখানে এনেছি একটু পকোড়া এনেছি, আর হচ্ছে তোমার ডেভিল এনেছি, চা আর মুড়ি মেখে,
ওইখানে 100 পকোড়া দাম হচ্ছে 35 টাকা, 200 এনেছি, তো অনেকগুলোই পিস
তা 200 এনেছি।
100 পোকা, 100 গ্রামের পোকা কত না হয়?
হয়েছে। ওই তো 100 গ্রাম।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, ওদিকে একটু খবর চলছে।
টিফিনটা খেয়ে নিই, সেই সকালে টিফিন খাওয়া, আর সারা দুপুর তো খাবার নেই। ছেলের প্রোগ্রাম হলো আর এইসব কেনাকাটা হলো। এবার বাড়ি চলে আসলাম, এসে এবার শান্তিতে একটু চা খাবো।
চা খেয়ে তারপরে আমাদের আর কি কেনাকাটা বলো, ওই ছেলেরই হচ্ছে কেন, তাও আমরা কিছুই কিনে দিতে পারিনি, কেন দাদাভাইয়ের তো এই অবস্থা, কিনে দেওয়ার ক্ষমতা নেই। আর যা দিয়েছে বাপের বাড়ি থেকে, এখনও তো আমার নৈহাটির বাপের বাড়ি মামারা দেয়, আমার মা দেয়, দাদা দেয়, তা ওরা এখনও টাকা পাঠায়নি। ওরা কিনে দেয়, এক এক সময় আবার টাকা পাঠিয়ে দেয়। কেন কালী পুজোয় যায়, তাই দুজন তিনজন দিয়েছে বলে তাদের টাকা দিয়েই ওই সব কেনা হয়েছে।
আজকে সোনা দিয়েছে বলে
কেন
ছোটো মাসি বলছিল না যে কিনবে, আর তখন দিদিভাই বললো না, হ্যাঁ
টাকা থাকলে আমাদের খরচা হয়ে যায়। হ্যাঁ
না এমনি তো ছোটো মাসি বলছিল যে ওর জন্য জামা কিনবে, তো দিদিভাই বললো তোমাকে কিনতে হবে না, তুমি টাকাটা পাঠিয়ে দাও, তাহলে আমি আমার মতন দেখে নেবো, কেন আবার ছোটো বড়ো ব্যাপার।
তো কেন আবার ছেলের আবার রোগা হয়ে গেছে, ছোট বড় সাইজটা আবার লাগে, কেন
তাই আজকে পাঠিয়ে দিয়েছে।
ও নিজে গেলে কি সুবিধা হয়। তা চলো টিফিনটা করে নিই, তারপরে আবার রাত্রেবেলা কি করছি সেটা পরে শেয়ার করছি। আর আজকে তো অনেক ধকল গেল, আর বক বক করতে পারছি না, খালি পেটে বক বক ভালো লাগে না, খেয়ে নিই আগে। এনে বাবু রাখতে নিয়ে আসলো, একটু পরে বাড়ছি। আর এইদিকে ছেলে, এই দাদাভাই জল ভরছে, আমি নিয়ে এসেছিলাম, দাদাভাই বললো দাও আমি ভরে দিচ্ছি, তাই ওই ভরে দিচ্ছে সব কটা বোতল। কেন এই ছেঁকে ছেঁকে জল খেতে হয়, জলের মধ্যে অনেক নোংরা থাকে।
10টা বাজে ঘড়ি কাটায় খেতে বসে গেছি। ছেলে আনলো হচ্ছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, এটা কিনে এনেছে আমাদের জন্য আর বড় বউদের জন্য। বড় কৌটা দিয়ে এসেছে কাকু কাকিমারটা, আর আমাদের এটা গ্রেভি লাগবে না।
এই না কেবি কেবি এখান থেকে
আর সকালে তো দুপুরবেলা ভাত খাওয়া হয়নি, তোমরা তো দেখেছো। আর আজকে ছেলের নাচের প্রোগ্রাম, ভালোই হয়েছে প্রোগ্রাম
ভালো, আজকে সারাদিনটা ভালোই কেটে গেল।
টোগ্রাম করে ভালোই একটা আনন্দ আনন্দভাবে কেটে গেল। সঙ্গে ছেলের জিনিসপত্র কেনা হয়ে গেল যে টাকাটা পেয়েছিল। চলো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, আর শরীরে দিচ্ছে না।
আর আমাদের পাশে থাকো, আর পুজো ভালোভাবে কাটো, সবাই ভালো ভালো কেনাকাটা করো, আর ভালো ভালো ভিডিও ছাড়ো, এটাই বলবো। চলো।
টাটা।